Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল এখানে বসিয়ে দিয়েছি মুসুর ডাল সেদ্ধ, আর এখানে হচ্ছে ভাত। দেখো ভাত পুরো উতল এসে গেছে, ভাতও প্রায় আমার হয়ে এসেছে। আর দেখো আমার ডালটা পুরো উতলে এসেছে। আর আমার মা বলে যে ডালের এই যে ফেনাগুলো খুবই বিষ, এইগুলো অবশ্যই ফেলে দিতে। তো আমি এখন দেখো এইগুলোই ফেলে দিচ্ছি। আর এখানে নিয়ে এসছে আজকে দেখো বড় বড় সাইজের পাবদা মাছ। আমি পাবদা মাছ কোনোদিনই রান্না করে খাইনি, এক জায়গায় গিয়েছিলাম তো সেখানে খেয়ে খুব ভালো লেগেছিল, যার কারণে বলেছিলাম আজকে পাবদা মাছ পেলে বাজার থেকে নিয়ে এসো। তো পাবদা মাছের সাইজগুলো ভীষণ সুন্দর, বেশ বড় বড়ই আছে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটু জিরে আর শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে বেশিরভাগ ডাল সাতলাই। তো ফোড়নটা আমার দেখো পুড়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ডালটা। আর এই স্মেলটা না খুব ভালো বেরোয়, খুব ভালো গন্ধটা। তো দেখো ডালটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। যেহেতু শীতকালে আমি ধনে পাতাটা খুবই ইউজ করি, ধনে পাতাটা দিলে স্মেলটাও ভালো লাগে, ডালটা খেতেও বেশ ভালো লাগে। আমি একটু গাঢ় গাঢ়ই আর কি ডাল করি। তো এদিকে আমার মেয়ে চলে এসছে, আজকে ওর এক্সাম ছিল, পরীক্ষা দিয়েও চলে এসছে। ওর বাপি ওকে নিয়ে এসছে। বাবু এক্সাম কেমন হলো?
খুব ভালো হয়েছে।
ইজি এসছে?
ইয়েস।
ওয়াও, যাও ফ্রেশ হয়ে নাও। তো আমি এখানে পুরো ফ্রেশ ধনে পাতা নিয়ে নিয়েছি, এইগুলো এখন কেটে নিচ্ছি। এইগুলো দিয়ে দেবো এবার ডালের মধ্যে। আমার তো ভীষণ ভালো লাগে স্মেলটা, মেন কথা হচ্ছে স্মেলটাই আমার ভীষণ ভালো লাগে। ধনে পাতা দিয়ে আমি যাই রান্না করি আমার যেন সবই ভালো লাগে। তো সবই ধনে পাতাটা এখন কেটে নেব, নিয়ে আমার ডালটা অলমোস্ট ডান হয়ে গেছে। এর মধ্যে এবার এইগুলো সব দিয়ে দেবো। আর এখন তো শীত চলে যাবে, এবারে তো আর ধনে পাতা সেইভাবে আমরা পাবোও না। তো ডালের মধ্যে আমি নুন মিষ্টি একটু সবই দিয়ে দিচ্ছি, টেস্ট সবই ঠিক আছে। এবার দিয়ে দেবো এই ধনে পাতাটা। ধনে পাতা দিলে ডালটা বললাম না আগেই খুব ভালো লাগে, ও খেতে খুবই ভালোবাসে। আর এর সাথে যদি একটু আলুর চোখা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো আমার ডালটা তো রেডি হয়ে গেল।
আর এখানে দেখো শীষ পালং এখন বাজারে পাওয়া যাচ্ছে, তো শীষ পালং এখানে আমি ভালো করে কেটে সেদ্ধ করে নিয়েছি, আলু বেগুন সব কিছু দিয়ে। আমি যে কোনো মানে শাক সবজি সব না কেটে আগে সেদ্ধ করে নিই, কারণ বয়েল না করে নিলে আমি এখন আর খাই না, কারণ এখনকার জিনিস খেতেই ভয় করে, যার কারণে আমি এটাকে বয়েল করে একদম রেডি করে নিয়েছি। শুধু একটু ফোড়ন দিলেই আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি একটু জিরে, আর একটু দিয়েছি শুকনো লঙ্কা। এটা হচ্ছে ওর জন্য একটুখানি আলু চোখা মাখবো তার জন্য। এটা খেতে ভালোবাসে, কিন্তু পেঁয়াজ দিতে বারণ করলো আজকে, জানি না কেন, কিন্তু পেঁয়াজ দিলে আমার মনে হয় বেশি খেতে ভালো হয়। এখানে নিয়ে নিয়েছি আমি গরম আলুটা। এবার আমি আলুটাকে একটুখানি হাতা দিয়ে কেটে নেবো, কারণ ভীষণই গরম, এত গরম দেখতেই পাচ্ছ। তো এটাকে এখন ওকে মেখে দিয়ে দেব। আজকেও যেন ওয়েদারটা একদম ভালো না, কালকে রাতে তো আমাদের এখানে ভালো বৃষ্টি হয়েছে, সব জায়গায় মনে হয় বৃষ্টি হয়েছে, কিন্তু ওয়েদারটা যে ঠান্ডা হবে তা নয়। কালকে তো রাতে আমরা ফ্যান চালিয়ে তারপরে শুয়েছিলাম, কারণ আমার বেশ গরম লাগছিল এই কারণে। তো এটাকে আমি আস্তে আস্তে করে কেটে নিলাম। তো আমি দেখো এটাকে এইভাবে ন্যাস্ট করে নিলাম। এবারে দিয়ে দেবো কড়াইতে, একটু নাড়াচাড়া করে নেবো নুন দিয়ে, ব্যাস আমার রেডি হয়ে যাবে। দেখো এটা আমি দিয়ে দিয়েছি এবার কড়াইয়ের মধ্যে। এবার একটুখানি ভালো করে এটাকে নুনটাকে যাতে চারিদিকে হয়ে যায় সেরকম করে দিলাম। আর দেখতেও ভালো হয়েছে, আর গন্ধটাও খুব ভালো লাগে বেশ, শুকনো লঙ্কার ফোড়নের গন্ধটা। তো এটা হয়েই গেছে, এবার ওকে রেডি করে দিয়ে দিই। এখানে বসিয়ে দিয়েছি একটু চায়ের জন্য দুধ, একটু চা খাবে বললো মা আর ও, তো ওদেরকে চাটা একটু করে দিই। চাটা করে দিয়ে আমি এবারে চলে যাব অন্য কাজে। দুধ ফুটে গেছে, এবার দিয়ে দেবো আমি চা। অন্য কাজ বলতে আমার ঘরে এখনও কোনো সাফ সাফাই কোনো কিছুই হয়নি, সেগুলোই এখন করব। তারপর মাম্মাম স্কুল থেকে এসে গেছে, ওকে একটু খাওয়ানোর ব্যাপার আছে, স্নান করাবো। তো চা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি এবার একটু চিনি। চিনিটা আমরা চায়ে ভীষণই কম খাই, খুব একটা চায়ে আমরা চিনি খাই না। আমি তো চা খুব একটা খাই না, ওই সবার পাল্লায় পড়ে আর কি, মা তারপরে ওর পাল্লায় পড়ে একটু চা খাওয়া আমার আর কি হয়। খুব একটা আমি চা খেতে একদমই ভালো কোনোদিনই বাসি না, চা আমার খুব একটা ভালোও লাগে না। তো চাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিই। তো দেখো আমার চাটা রেডি হয়ে গেছে, চায়ের কালারটাও খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ওর জন্য কাপ, আর এটা হচ্ছে আমার মা। আমার মা সবসময় গ্লাসে করেই চা খেতে ভালোবাসে, ওই জন্য মায়েরটা গ্লাসে দিয়েছি আর ওরটা দিয়ে দিয়েছি ওর কাপে। চাটা কেমন হয়েছে গো?
আদা দিয়ে দিয়েছিলাম একটু, বলতে ভুলে গেছিলাম যে একটু আদা অ্যাড করেছি। তুমি কি টিভিতে এখনো খেলা দেখবে?
হ্যাঁ, খেলা হচ্ছে ইন্ডিয়া দেখবো।
আমার টিফিন গোছানো হয়ে গেছে, টিফিনটা নিয়ে চলে যাও।
ওকে ওকে ওকে।
চাটা খেয়ে আমাকে কিচেনে দিয়ে এসোটা। হ্যাঁ, তো আমি এখন বিছানাটাকে ঠিক করে নিচ্ছি, আর চারিদিকে এত সুন্দর পাখি ডাকছে, আর এখন তো কোকিলের ডাকও শোনা যাচ্ছে।
আহ।
বসন্তকাল যে, মানে কি বলবো, কোকিলের ডাক শুনলে বোঝা যায় যে বসন্তকাল এসে গেছে। তো আমি এখনো ব্ল্যাঙ্কেটটা তুলবো তুলবো করেও তোলা হচ্ছে না, এখনো পর্যন্ত ব্ল্যাঙ্কেট তুলিনি। তো ব্ল্যাঙ্কেটগুলো এগুলো সবই আমি আগে সব ফোল্ড করে নিই, নিয়ে বিছানাটাকে ক্লিন করে নেবো, নিলে আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। কারণ আমার ঘর আগে থেকেই মোছামুছি সবই করে ফেলেছিলাম আমি। তো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। আর আমি বালিশগুলোকে সব এইরকমভাবে স্টেপ বাই স্টেপ রেখে দিই, কেননা বালিশ আর বিছানা আমার অগোছালো একদম পছন্দ হয় না। বালিশ বিছানা আমার যদি টিপটপ থাকে তাহলে আমার ভীষণই ভালো লাগে, আর সকালটাও খুব ভালো যায় আমার। তো আমার বিছানা টোটাল গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম টান টান করে আমি বিছানা গুছিয়ে রাখি, নাহলে একদমই আমার ভালো লাগে না। পুরো টান টান করে একদম বিছানা গুছিয়ে নিয়েছি। আর আমার এই জানলা আছে এরকম বড়, গরমকালে ভীষণ ভালো একটা হাওয়া আসে। দেখো এখানে আমি ওই শাকটা যে সেদ্ধ করে রেখেছিলাম তার ফোড়ন হিসাবে দিয়ে দিলাম এখানে একটু মেথি আর মৌরি। আর আগে যে আলুটা যে ভর্তা বানিয়েছিলাম সেই কড়াইতেই একটু তেল ছিল, সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আর কি এর মধ্যে শাকটা আমি করে নেব। তো এটা দেখো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাই আমি সব রান্নাতে আর কি খাই। তবে এখন গরম পড়ে যাচ্ছে, আর আমি এসব এখন আর খাওয়ার এ করি না, কারণ গরমকালে শাক ফাক একদমই আমি খাই না। শুধু ঝোল ভাত এইসবগুলো একটু খুব বেশি পরিমাণে খাওয়া হয় বাড়িতে। আর আমি শাক সবজি সবসময় পেছন সাইডেই থাকি, কারণ আমার শাক সবজি আমি একদম ভালোবাসি না খেতে, কিন্তু খেতে হয়। আমার শ্বশুরবাড়িতে এইসব খুব রিচুয়াল আছে, এগুলো সব কী সব খায় দায়, আমার একদমই ভালো লাগে না এসব খেতে। তো আমার দেখো শীষালা পালং শাক একদম রেডি হয়ে গেছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। আমি সব কটা রান্নাতেই শুধু বলি কি দেখতে কি কালারফুল, দেখতে কি ভালো লাগছে, তো আমার ভীষণই ভালো লাগছে দেখতে। একটু না ধনে পাতাও অ্যাড করে দিয়েছি, সেটা আমি মানে ভিডিওটা ক্লিপটা নিতে ভুলে গেছি, এর মধ্যেও একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এবারে দেখো মাছগুলো যেহেতু ফাটে পাবদা মাছ, সেই জন্য আমি একটু তেল মাখিয়ে নেব। আমার কাজিন আমাকে এইটা বললো টিপটা, আমি ঠিক জানতাম না, কারণ এই মাছটা না আমি ফার্স্ট টাইম করবো। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর নুন হলুদ তো যেরকম দিতে হয় সেরকম তো দিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ, এবারে একটু নুন অ্যাড করে দিচ্ছি। তো মাছগুলো না আমি ঝাঁকিয়ে আর কি হলুদটা মাখিয়ে নিচ্ছি, নাহলে হাতে পুরো হলুদ ভর্তি হয়ে যায়, আমার একদমই পছন্দ হয় না সেটা। সেই জন্য আমি এইভাবে হলুদ মাছের মধ্যে এইভাবে মাখিয়ে নিই। একটু তাওয়াতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এটাতে আগে একটু রান্না করে নিয়েছিলাম, কফি ভেজেছিলাম, সেই তেল একটু ছিল, তার মধ্যে আর একটু তেল আমি অ্যাড করে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। শুনেছি পাবদা মাছ ভীষণ ফাটে, তার জন্য আমি গ্যাসটা সিম করে দিলাম প্রথমেই, আর আমার ভীষণই ভয় লাগে। তো মাছগুলো দেখো আমি দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো। আমার তো এত ভয় লাগছে, শুধু মনে হচ্ছে ফেটে না যায় আর কি আমার। তো দেখো আমি মাছটা খুব সাহস করে আর কি উল্টিয়ে দিলাম, এক পিঠ ভালোই ভাজা হয়ে গেছে। তো মাছ আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। মাছের সাইজগুলো বেশ বড়ই আছে, আর তেলও বেশ ভালোই ছেড়েছে মাছটা দিয়ে। তো এই হলো পাবদা মাছের প্রথম অভিজ্ঞতা আমার, আমার লাইফে ফার্স্ট। তো এই দুটো মাছ দেখো ভালোই ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটু অল্প জল বসিয়ে দিচ্ছি গরম করতে, যার মধ্যে আমি মাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। তো চারটে মাত্র মাছ, সেই অনুযায়ী আর কি আমি সর্ষে পাউডারটা আর কি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে একটুখানি রেখে দিতে হবে, দু দু মিনিট মতো রাখলেই হয়, আমি দু মিনিট মতোই রাখি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু ভালো করে মিক্সড করে নেব। এবারে কড়াইটা বসিয়ে দেবো। মাছ থেকে অলরেডি অনেকটা অয়েল বেরিয়ে গেছে, আর আমি এক্সট্রা কিছু অয়েল দেবো না, ওর মধ্যেই মাছটা রান্না করে নেব। তো তেল আমার অলমোস্ট গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা না স্মেলটা আমার ভীষণ ভালো লাগে, আর ওরও খুব পছন্দ হয়। এটা দেখো কালো জিরাটা অলমোস্ট পুড়ে গেছে, মানে ভালো সুন্দর স্মেল বেরিয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি এই মাছটা। বাবা কি ছিটকাচ্ছে দেখতে পাচ্ছ, এটা দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটু নুন আর একটু চিনি। সামান্য পরিমাণে হলুদ দেবো, নাহলে আবার কালারটা অন্যরকম হয়ে যাবে। ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসে গেছে।
দিয়ে দিলাম এর মধ্যে একটু চিনি, অল্প একটু। তো এবারে একটু অল্প একটু করে নুন অ্যাড করে দিচ্ছি। একটু ফুটলে আমি মাছগুলো এর মধ্যে সব দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো একটু ধনে পাতা। তো আমি একটু ধনে পাতাগুলো সব ছোট ছোট করে কেটে নেব। আর আমি ছুরিটাই সবসময় রান্নার কাজে ইউজ করি, আমি খুব একটা বটিতে কাটাকুটি একদম করতে পারি না বললেই চলে। চপিং বোর্ডের উপরে আমি সব কিছু আর কি কাট করে নিই। তো এবার অ্যাড করে দিচ্ছি এই ধনে পাতাগুলো। এবারে আমি একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এটা দেখো আমার পুরো ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার পাবদা মাছ সর্ষে দিয়ে, দারুণ ফুটছে। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। এখনের জন্য টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।